বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন করে ঘূর্ণাবর্ত, যেটা নিয়ে কিন্তু আমি আগের দিনই জানিয়েছিলাম আপনাদেরকে ভিডিওতে। তো তার একটা এক্সট্রিম পর্যায়ে কিন্তু যেতে চলেছে আগামী বুধবার। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তো এই আজ বুধবার, পরের বুধবারের কিন্তু একটা আগামীকাল যে বুধবার আসতে চলেছে অর্থাৎ পরের সপ্তাহে, সেই বুধবারে কিন্তু অত্যধিক ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আছে। সেখানে ঘূর্ণাবর্ত হয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলাতে। তো সেই ঘূর্ণাবর্ত কিন্তু আছড়ে পড়বে। তো তার পাশাপাশি আজকে আমি আপনাদেরকে জানাবো তো কীরকম ওয়েদার থাকবে। পশ্চিমবঙ্গ বাংলাদেশে কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গ বিভিন্ন জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বিস্তারিত ডিটেলস কিন্তু আপনার সাথে আলোচনা করব। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করতে পারেন। তো প্রথমেই আমি তোমাদের স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখিয়ে দেবো যেখানে বর্তমানে কীরকম অবস্থা যখন ভিডিওটা করছি। পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু বর্তমানে একটা মেঘাচ্ছন্ন ওয়েদারের কিন্তু পরিবেশ রয়েছে। তবে সকাল থেকে রৌদ্রোজ্জ্বল ওয়েদার থাকারই সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সমস্ত জায়গাতেই। তবে বর্তমানে কলকাতা সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছ মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। একটা আমি দেখাচ্ছি কোথায় কোথায় মেঘ আছে। গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাওড়ার দিকে রোদ উঠলেও সাত আটটি মেঘ কিন্তু আছে। কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমানের দিকে হালকা মেঘ আছে। চন্দ্রকোনা, বালাইচক, খড়গপুর, বেলদা, কন্টাই, দীঘা, জলেশ্বর, হলদিয়া এই সমস্ত জায়গাতে কিন্তু বর্তমানে মেঘের অবস্থান কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। পাশাপাশি বরিশালের দিকে কিন্তু মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। মঠবাড়িয়া, মংলা, মিরাজগঞ্জ, কলাপাড়া, বরিশাল, ভোলা, বাগেরঘাট, মংলা এই সমস্ত জায়গাতে বর্তমানে শ্যামনগরের দিকে কিন্তু মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। বাকি বাংলাদেশে কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গাতে কিন্তু রোদের অবস্থান থাকতে পারে। সিলেটেও সকালের দিকে রোদ ওঠার সম্ভাবনা কিন্তু রয়েছে। রাংপুর, কলাই, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতে কিন্তু সকালের দিকে রোদ উঠবে। এদিকে মালদার দিকেও কিন্তু মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। মালদা, তো উত্তর দিকে শিলিগুড়ির দিকেও সকালের দিকে কিন্তু মেঘের অবস্থান থাকবে না, সেখানে কিন্তু রোদ ওঠার সম্ভাবনা কিন্তু ভালোই আছে। দেখো আজ কোনো প্রপার কিন্তু বৃষ্টিপাত অঞ্চল নেই, তবে 3টের সময় দেখতে পাচ্ছ এখানে মালদা, রাংপুর, কলাই, ময়মনসিংহ, সিলেটের সংলগ্ন, এদিকে শিলংয়ের দিকেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শিলচর, কুমিল্লার দিকে অল্প থেকে অল্প বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি মেন জায়গাটা দেখিয়ে দিচ্ছি এখানে বৃষ্টিপাত হতে পারে। ধুলিয়ান, ফারাক্কা, ধুলিয়া, এদিকে সুজাপুর, মালদা এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুর 3টে সংলগ্ন কথা বলছি। শিলিগুড়ির দিকে, আলিপুরদুয়ারের দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে তখন। আমি টাইমটা একটু কমিয়ে দিই।
11টার সময় কলকাতা সংলগ্ন এলাকায় কিছুটা বৃষ্টিপাত হতে পারে। খড়গপুর সাইডে এগরা দেখতে পাচ্ছ, এগরা, দাঁতন, কন্টাই, খেজুরি, হলদিয়া, ডায়মন্ড হারবার, তমলুক, ময়না এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বালাইচক, খড়গপুর, মেদিনীপুর, চন্দ্রকোনা, ঘাটাল, গোয়ালটিয়ার দিকে একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি সমস্ত জায়গাতে কিন্তু আজ কিন্তু তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। দুপুরবেলা দিকে এই সমস্ত জায়গাটা কাটোয়া, পাটুলি, গুসকরা, ভাতার, বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর সাইডেও কিছুটা বৃষ্টিপাতের অঞ্চল দেখতে পাওয়া যাচ্ছে, তবে এখানটা কিন্তু কনফার্ম নয়। মালদা সংলগ্ন, শিলিগুড়ি সংলগ্ন জেলাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেম কিন্তু বাংলাদেশেও দেখতে পাচ্ছ তেমন কোনো বৃষ্টিপাত অঞ্চল আজ নেই। সন্ধেবেলা কলকাতা সংলগ্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছ। দীঘা, হলদিয়া, মহিষাদল, উলুবেড়িয়া, কলকাতা সংলগ্ন এলাকাতে চন্দননগর, আরামবাগ, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দিকেও সে বরিশাল, মতিরহাটের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাত অঞ্চল কিন্তু এরকমই থাকবে আজ সারাদিন। উপরের দিকেও বৃষ্টিপাত অঞ্চল দেখতে পাওয়া যাচ্ছে সন্ধেবেলার দিকে। তো সন্ধেবেলা উত্তরবঙ্গের দিকে কিন্তু সারাদিনই বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকলেও বাকি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত অঞ্চল তেমন কোনো নেই। সন্ধেবেলার দিকে একটু বৃষ্টিপাত হতে পারে। এদিকে দুপুরবেলাতেও কিছুটা বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে কিছু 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 জায়গায়। তো এই একটা আপডেট কিন্তু আজকের জন্য আছে, তোমাদেরকে জানিয়ে রাখলাম। ধন্যবাদ, বাই বাই।